আজ একটা অসাধারণ টেস্টি রেসিপি দেখাবো তোমাদের, পুরো রেস্টুরেন্টের মতো। তোমরাও এভাবে করে দেখতে পারো। চটপটা স্বাদে চটজলদি ডিনারের একটা রেসিপি বানিয়ে ফেলো আমার মতো, চিলি সোয়াবিন। রেস্টুরেন্টের স্বাদে খুব সিম্পলভাবে ঘরোয়া একটা রেসিপি। এর জন্য এমন কিছু বেশি আইটেমও লাগে না, আর খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এর জন্য সোয়াবিনগুলোকে 5 মিনিট গরম জলে ভাপিয়ে নিতে হবে। তারপর একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিতে হবে, তার মধ্যে সোয়াবিনগুলোকে ফেলে দিতে হবে। আর একটা পাত্র নিতে হবে, সেখানে সোয়াবিনগুলোকে চিপে চিপে, জল যেন একটুও না থাকে এমনভাবে চিপে রাখতে হবে। তো সবগুলো চিপে দেখো, এইভাবে একটুও জল নেই। এরপর একে একে সব মশলাগুলো দিতে হবে। তার মধ্যে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, ব্ল্যাক পেপার পরিমাণ মতো, আর পরিমাণ মতো ম্যাগি মশলা, সল্ট পরিমাণ মতো, যে যেমন সল্ট খাও সেরকমভাবে নিয়ে নেবে। তো সবগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। এরপর একটা ডিমকেও ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম 1 টিস্পুন আদা। তো সবগুলোকে দিয়ে আবার খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার দিলাম 1 টিস্পুন রসুন বাটা। আবারও সবগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম যাতে সোয়াবিনের মধ্যে সব কিছু মশলা ভালোভাবে ঢোকে। এরপর একটা ঢাকা দিয়ে রাখলাম। তো এরপর অপর দিকে দেখো, কিউব করে কেটে রাখা পেঁয়াজ, অল্প রসুন, কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর কিছু লঙ্কা। এরপর কড়াইয়ে তেলটা গরম করতে দিলাম। তার মধ্যে সয়াবিনের যে মাখানোটা ছিল সেটা আস্তে আস্তে ছেড়ে দিলাম। দেখো, একটা খাস্তা খাস্তা জিনিস তৈরি হচ্ছে, এটাই খেতে অসম্ভব সুন্দর লাগছে। অপর দিকে আমি একটা বাটির মধ্যে অল্প করে কর্নফ্লাওয়ার গুলে রাখলাম। এরপর সোয়াবিনগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলে এরপর রসুনের কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু অল্প লাল লাল ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখতে হবে যেন লাল লাল হয়ে পুড়ে না যায়, আর খুব বেশি লালও করা যাবে না। এর মধ্যে দিলাম ক্যাপসিকামটা। তো আবার খুব ভালোভাবে নাড়লাম, আর সবসময় কিন্তু গ্যাসটা সিমে রাখতে হবে। তো কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা আবার একটু দিলাম, এটাতে কিন্তু ঝাল হয় না, এটা রঙটা খুব সুন্দর আসে। আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার বাটির মধ্যে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম তার মধ্যে একে একে সস দিয়ে দেবো। যেমন দিয়েছি সোয়া সস অল্প পরিমাণ, আর দিয়েছি টমেটো কেচাপ, আর দিয়েছি সিজওয়ান সস। সব কিছু দিয়ে খুব ভালোভাবে আবার একটু নেড়ে নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। এটা দিলে গ্রেভিটা আসবে।
গ্যাসটা সিম করে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকাটা খুলে জুলিয়ান সাইজের আদা কেটে লম্বা লম্বা করে এর ওপরে ছড়িয়ে দিলাম। ও কি বলবো বন্ধুরা, এত সুন্দর গন্ধ আসছে, আর পুরো দেখো দেখতে একদম রেস্টুরেন্টের মতো হয়ে গেছে। বাড়িতে বসেই রেস্টুরেন্টের স্বাদ, আহা দারুণ অপূর্ব। তোমরাও করো, পরোটা বা রুটির সাথে ডিনারটা পুরো জমে যাবে। করেই দেখো তোমরা আমার কথা শুনে।